কাছাড়ে ভুয়ো ডাক্তার র্যাকেটের পর্দা ফাঁস চাঞ্চল্যকর তথ্য দিলেন ডিএসপি নোমাল মাহাত্তা ভুয়ো ডাক্তারদের মাস্টার মাইন্ড শিলচর মৌসুমি হাসপাতালের সত্ত্বাধিকারী জেপি দাসকে আটক করে পুলিশ আদালতে তোলার পর তাকে বর্তমানে রিমান্ডে রেখেছে পুলিশ এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসছে বিউরো রিপোর্ট বরাক বিশন আরও দেখা গৈছে যে তেওঁলোকে বিভিন্ন ব্যক্তিগত প্ৰতিষ্ঠানত তেওঁলোকে সেৱা আগবঢ়াই আছিলে আৰু সেই সময়ছোৱাতে তেওঁলোকৰ বিভিন্ন থকা বা তেওঁলোকৰ বাসগৃহত যেতিয়া আমি অভিযান চলাইছিলোঁ এই অভিযানৰ কালত বিভিন্ন আপত্তিজনক নথি পত্ৰ আমি লাভ কৰিছিলোঁ আৰু সেই আপত্তিজনক নথিপত্ৰবিলাক যেতিয়া আমি পৰীক্ষণ কৰোঁ প্ৰতিজন চি ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰৰ পিছতে আমি দেখিছিলোঁ যে এজন ব্যক্তিৰ হাত আছে যিজন ব্যক্তিৰ নাম হ'ল ডক্টৰ জে পি দাস আর ডক্টর জে পি দাসক হল টেখেটক যে আমি তখন আমি পরীক্ষণ আমি দেখা যা দেখা পাও যে ভারতবর্ষ কোনো চিকিৎসা তেওঁ অধ্যয়ন করা নাই আর ৰাষ্ট্ৰৰ পৰা এখন জেলারপা এখন সার্টিফিক থাকা বলে কব বিচার আর ইয়াতে এখন অবৈধভাবে এখন চিকিৎসার একটা অনুষ্ঠান চলাই আছে তার নাম হল ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেডিকেল সাইন্সেস এন আই এম এস এই চলাই আছে আরেকটা ভয়াভাবে চিকিৎসক সকল কিছু ভুয়া নথিপত্র বা সার্টিফিকেট প্রদান করে আর সেই ওপৰত ভিত্তি করে এই ভুয়া চিকিৎসা চলাই আসলে গতি আমি গোটাই পরীক্ষণ করার পিছত আমি যিজন চেল্ফ ষ্টাইল ডক্টৰ জে পি দাস তেখেত যোৱাকালি আমি সোধ পোছ কৰোঁ সোধ পোছ কৰাৰ পাছত তেওঁক আমি এৰেষ্ট কৰোঁ আৰু বৰ্তমানলৈকে তেওঁ আমাৰ পুলিচৰ হেফাজত আছে তেওঁক অনাৰেবল ক'ৰ্টত আমি যেতিয়া তেওঁক প্ৰডিউচ কৰোঁ ক'ৰ্টে আমাক পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু আমি তেওঁক বৰ্তমান চাৰিদিন পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু বৰ্তমান তেওঁক আমি অধিক সোধ পোছ চলাই আছোঁ আপোনালোকে জানে যে বিগত দিনতো তেওঁ ইয়াত স্থানীয় অঞ্চলত এটা এটা ৰেষ্টুৰেণ্ট আছে এটা স্পা আছে আৰু তাতো কিছু আপত্তিজনক তাত আমি কিছু তথ্য লাভ আৰু আমি অভিযোগ লাভ সেই অভিযোগ লাভ কৰাৰ ভিত্তিতে আমি সেই ৰেষ্টুৰেণ্টখনো জিলা প্ৰশাসনে বন্ধ কৰি দিছিলে কিন্তু বৰ্তমান বর্তমান চলাই আছে আৰু আমি বাকি যি অবৈধভাৱে অবৈধভাবে তেওঁ চিকিৎসা সেওয়ার নামত যা ইয়াত ব্যবসায় চলাই আছে তার বিরুদ্ধে আমি আর অধিক আমি তদন্ত চলাই আছো আর শীঘ্রই মানে ভাবিছ যে আৰু অধিক তথ্য আমি পোহর লাভ করিম আর বিরুদ্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা লওয়ার কারণে আমি তৎপর হয়ে থাকিম কিন্তু এটা কথা প্রারম্ভিক তদন্ত দেখা গেছে বৃহৎ পরিমাণের অর্থ অর্থ লাভ করে তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ তেওঁ প্ৰদান কৰিছিলে আৰু বহুতো তেওঁ যুৱকক শিক্ষিত মানে কম শিক্ষিত যুৱকক তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ প্ৰদান কৰি তেওঁলোকক ভুৱা চিকিৎসা আগবঢ়াবৰ কাৰণে তেওঁ অনুপ্ৰাণিত কৰিছিলে যি কাৰণে ইয়াত বৰ্তমানলৈকে তেৰজন আমি ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু আমাৰ বৰ্তমান যি এই তদন্তত দেখা গৈছে যে ইয়াত আৰু বহুত সংখ্যক লোক বহুত সংখ্যক ভুৱা চিকিৎসক ইয়াত আছে আৰু তেওঁলোকে বৰ্তমান সময়ত পলাতক অৱস্থাত আছে আৰু তেওঁলোককো আমি সোধ পোছ আমি তেওঁলোকক তদন্ত চলাই আছোঁ আৰু শীঘ্ৰেই তেওঁলোককো আইনৰ আওতাত আনি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ